আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। শীত স্পেশাল একটা ভর্তার recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো শিম আলু টমেটোর মিক্স ভর্তা। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমে এখানে কিছু আলু আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা না আবার অনেক বেশি মোটা না। তারপর 10-12টার মতো শিম নিয়েছি আর শিমের সাইডগুলোকে আমি আঁচড়ে ফেলে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়েছি যাতে করে শিম এবং আলুগুলো সেদ্ধ হতে হতে পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। যখনই এর মধ্যে ভালো করে বলক চলে আসবে চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে করে দিয়েছি। আর যখনই পানিটা অর্ধেক পরিমাণে কমে যাবে তখন এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ এবং রসুনের কোয়া দিয়েছি। এখন পানিটা শুকাতে শুকাতে কাঁচামরিচ এবং রসুনের কোয়াগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যখন এর মধ্যে ভাজা ভাজা একটা ভাব চলে আসবে তখন এগুলোকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। তারপর এই সবজিগুলো তুলে নেয়ার পর এর মধ্যে আমি পাকা টমেটো ভেজে নেব। টমেটোগুলো এই সবজির সাথে মিক্স করিনি, কারণ টমেটো থেকে অনেক পানি ওঠে আর টমেটো পানি দিয়ে সেদ্ধও করতে হয় না। টমেটোগুলো দেওয়ার আগে আমি এর মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি। তারপর টমেটোগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়ে এভাবে করে প্যানের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর যখন টমেটো থেকে পানিটা ছাড়বে এই সম্পূর্ণ পানিটা শুকিয়ে টমেটোগুলোকে একদম মাখা মাখা করে ফেলবো। টমেটোগুলো পুরোপুরি নরম হয়ে যাওয়ার পর এর খোসাগুলো এমনিতেই আলগা হয়ে যাবে আর হাত দিয়ে টান দিলে দেখা যাবে যে খোসাটা উঠে চলে আসছে। এখন এগুলোকে আমি হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি। যদিও আমি হাত দিয়ে তুলেছি আর অনেক গরম অবস্থায় এগুলো আপনারা হাত দিয়ে ধরতে যাবেন না, কোনো কিছুর সাহায্যে এই খোসাগুলো তুলে ফেলে দিবেন। তো টমেটোটা আমি তুলে নিয়েছি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর নিয়েছি 4-5টার মতো একদম ছোট সাইজের শুকনো মরিচ ভাজা। ভর্তার জন্য আমি মরিচগুলো আগেই ভেজে রেখেছিলাম। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মরিচগুলো প্রথমে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর এর সাথে পেঁয়াজগুলো খুব ভালো করে মথে নিয়েছি যাতে করে পেঁয়াজগুলো কিছুটা সফট হয়ে যায়। তারপর সব কিছুর সাথে আমি সেদ্ধ করে ভেজে রাখা সবজিগুলো একদম ভালো করে ভেঙে নিচ্ছি। যেহেতু সবজিগুলো ভালো করে সেদ্ধ করে খুব ভালো করে ভেজে নিয়েছি, তাই এগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। হাত দিয়ে একটু সামান্য প্রেস করলে একদম গলে যায়। ভালো করে সবজিগুলো মেখে নেওয়া হয়ে গেলে সবশেষে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়েছি। সেই সাথে দিয়েছি আরও 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, কারণ ভর্তাতে কাঁচা সরিষার তেলের স্মেলটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের ভর্তা মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।